আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তৌসিফ, ইংল্যান্ডের অক্সফোর্ড থেকে বলছি। এটা হচ্ছে আমার বাসার পাশেই। আজকে যাব বাজার করতে। আজকে ওয়েদারটা অনেক ভালো। তো বিশেষ করে এই দেশে ওয়েদারটা খুবই ড্যাম থাকে, সারাদিন সূর্য দেখা যায় না। তো সে কারণে আজকে রোদটা অনেক ভালো আর ওয়েদারটা খুবই ভালো দেখে আজকে বেরোলাম। 10 মিনিটের হাঁটা রাস্তা। তো আমি যাব, পাশাপাশি আপনাদেরকেও দেখাবো যে আমার বাসার আশেপাশে। এদেশে বাজার করাটা আরেকটা হ্যাসেল। এটা বাজার করতে হলে একটা সুপার শপে যেতে হবে, সেই সুপার শপ থেকে একেবারে পুরো সপ্তাহের যে বাজারটা সেইটাই নিয়ে আসা লাগে, নাহলে সময় হয়ে ওঠে না। তো ছুটির দিনে বা এরকম যখন রৌদ্রোজ্জ্বল দিন থাকে বা ওয়েদারটা একটু ভালো থাকে, ওই দিনে বেরোতে হয়। বিশেষ করে শীতকালে এখানে যে ওয়েদারটা থাকে সেই ওয়েদারে বের হওয়ার মতো না। ধরেন আমাদের দেশে যেভাবে কালবৈশাখীর সময় পুরোটা দিন অন্ধকার হয়ে থাকে, মনে হয় যে বৃষ্টি আসবে, বৃষ্টি আসতেছে বা বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে যেরকম হয় ওইরকম আর কি। মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি না হলেও আকাশটা মেঘলা থাকে, প্রচণ্ড ঠান্ডা থাকে বাইরে। তখন মনে হয় না যে বের হতে মন চায় না তখন। আর আমাদের দেশে আরেকটা সুবিধা হচ্ছে গিয়ে নিচে গেলেই আপনার একটা কোনো কিছু যেটা এখন প্রয়োজন সেটাই আপনি পেয়ে গেলেন, সেটা টুকটাক জিনিসগুলো নিয়ে আসলেন। সো সেরকম এখানে ব্যবস্থা না, কারণ আমি অক্সফোর্ডে থাকি, এটা লন্ডনে অত একটু ডিফারেন্ট। ওখানে কাছাকাছি কিছু ছোটো ছোটো সুপার শপগুলো পাওয়া যায়, সেখান থেকে গ্রোসারি টুকটাক করে কিনে নিয়ে আসা যায়। কিন্তু এখানে একটা রিটেল পার্ক আছে যেখানে প্রত্যেকটা গ্রোসারির যতগুলো দোকান আছে, শপ আছে, সেগুলো একসাথে রাখে, সেটাকে রিটেল শপ বলে। তো সেটা আমার এখান থেকে 10 মিনিট দূরে হাঁটার রাস্তা। তো সেখানে যেতে হলে এরকম একটা সুন্দর দিন প্রয়োজন, আদারওয়াইজ বের হওয়া যায় না। আবার এতটা ফ্রি সময় পাওয়া যায় না যে বের হবো, নিয়ে আসবো। আর এই রিটেল শপটাও সেটা নির্দিষ্ট সময়ের জন্য খোলা থাকে, এমন না যে সেটা সকাল থেকে একদম রাত অবধি খোলা থাকে। বিশেষ করে রবিবার হচ্ছে সেটা খুলে ওপেন হয় 10টা থেকে, 10টা বাজে ওপেন হয় এবং প্রত্যেকটা রিটেল অফ হয়ে যায় 5টার দিকে। সো এর ভিতর আপনাকে আপনার যত প্রয়োজনীয়তা সবগুলো সেরে নিতে হবে। এখানে যাওয়ার সময় এই যে এরকম একটা পার্ক পড়ে, ইংল্যান্ডের বিশেষ করে প্রত্যেকটা জায়গায় এরকম যে ছোটো ছোটো পার্ক, এরকম আপনি একটু পরপর গেলেই পাবেন। এরকম খোলা মাঠ বা এখানে বসার জায়গা থাকে, বাচ্চাদের খেলার জায়গা থাকে, এরকম সবুজ মাঠগুলো থাকে।
হ্যাঁ, এগুলো দেখে আরেকটা জিনিস মনে পড়লো যে যখন দেখেছিলাম তখন দেখলাম যে এই পার্কগুলোতে ঢুকতে টাকা দিয়ে ঢুকতে হতো। আবার অনেক পার্ক আছে ওপেন, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু এখানে আপনার 24 আওয়ার্স এগুলো ওপেন থাকে, যে কোনো সময় এসে যে কেউ এসে এটাতে বসতে পারবে, তার সময় স্পেন্ড করতে পারবে। এই যে আমি চলে আসলাম, এটাই হচ্ছে কি রিটেল পার্ক। এখানে প্রত্যেকটা দোকান আছে। এই যে সামনে একটা বড় স্পেস রাখা হয় কার পার্কিংয়ের জন্য। সো সানডেতে বিশেষ করে কার পার্কিংয়ের জায়গাটাও পাওয়া যায় না। আর কার পার্ক করতে গেলে আপনাকে পে করে কার পার্কিং করতে হয়। আমি এখন যাব, আমি যেখান থেকে নিই। আপনারা দেখছেন যে সবাই এখানে যারা আসছে সবাই বাজার করতে আসছে বিশেষ করে। তো এটা হচ্ছে এন্ট্রান্স। আমি ঢুকবো এখন বাজার করতে। বাজার করতে প্রথমেই আমাকে নিতে হবে একটা বাস্কেট। এখানে যে বাস্কেটটা আছে বাস্কেটটা নিতে হবে। তো মেইনলি আমাকে আমার যে হাতে একটা বাজারের যে ব্যাগটা থাকে সেটা আমি একটা পাশে রেখে দিই। তারপরে আমি এই যে বাস্কেটে সবগুলো নিয়ে পরে যখন চেক আউট করি তখন ওটাকে আবার নিয়ে যাই। তো কোথা থেকে শুরু করবো এটা চিন্তা করছি, কারণ এত বেশি সময় স্পেন্ড করা যাবে না, আবার অনেক বেশি জিনিসও নেওয়া যাবে না। তো প্রতিদিনের মতো আমি যেগুলো নিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভিডিও করছি আর দেখাচ্ছি যে আমি আজকে কি কি বাজার করছি। ভিডিও করতে গেলে হয়তো বা সময়টা একটু বেশি বেশি লাগে, এত কিছু দেখানো যায় না, কারণ মোটামুটি সময় লাগে যদি ভিডিও করতে যাই। এই যে এটা হচ্ছে ফ্রুটসের সেকশন। এখানে যে আমটা আছে, আমটা দেখতে খুব ফ্রেশ লাগে। এটা অবশ্য ফ্রেশ আমগুলো ফ্রেশ আছে, কিন্তু দেখতে যতটা মনে হয় না যে একটু লোভনীয়, অনেক পাকা, এরকম পাকা না। আমার দেশের আমগুলো যত মজা, এটা স্পেনের আম, ওইরকম স্বাদটা পাওয়া যায় না এই আমটাতে। আর আমি যেটাই নিচ্ছি সেটার পাশে আপনাদেরকে ট্রাই করছি যে এখানকার যে দামটা সেটাও দেখানোর জন্য। সো আপনারা নিজেরাই ক্যালকুলেট করে নেবেন, চাইলে আপনারা কম্পেয়ার করতে পারেন যে আমাদের দেশের ফ্রুটস আর এখানকার মধ্যে কত দামের তফাৎটা কতটা। তো এখন বোধহয় আপনারা গুগল করতে পারেন, এখন বোধহয় 1 পাউন্ড সমান হচ্ছে আমাদের দেশের টাকায় 163 টাকা। সে ওই অনুযায়ী আপনারা হিসেব করে নিতে পারেন। যেমন আপেল এখানে 6টা আপেল, এটা 1 পাউন্ড 59, একটা প্যাকেটের মধ্যে থাকবে 6টা আপেল, 1 পাউন্ড 59 করে। আর এগুলো হচ্ছে সব সম্পূর্ণ চিজের সেকশন। এখানে আলাদা আলাদা করে চিজ দেওয়া আছে। আর বেশিরভাগ হচ্ছে 2 পাউন্ড 19p আর 1 পাউন্ড সামথিং। এটা হচ্ছে বেকারি, এটা হচ্ছে ফ্রেশ বেকারি। এখানে ফ্রেশলি বেক করা যে জিনিসগুলো সেগুলো এখানে রাখা হয়। আর আপনার যেটা ইচ্ছে সেটা আপনি নিজেই নিয়ে নেবেন, কেউ আপনাকে দিবে না।
যাই হোক, আমি কিছু চিজ নিয়ে নিলাম আর বেকারি আইটেম থেকে কিছু নিয়ে নিলাম বিকেলে বা সন্ধ্যে খাওয়ার জন্য। আর এখান থেকে খুঁজতেছি যে কিছু নেওয়া যায় কিনা। আর এই যে আমাদের একটা ছোট্ট একটা সেকশন যেখানে হচ্ছে চিলি বা অন্যান্য যে জিনিসগুলো, ধনেপাতা, এই জিনিসগুলো ফ্রেশ রাখা আছে। এই যে পেঁয়াজের সেকশনে চলে আসলাম। এটা হচ্ছে 95 পি 1 কেজি, যেটা রেড কালারের যে পেঁয়াজটা। আমাদের দেশে এখন কত পেঁয়াজ সেটা যায় না। এই যে এটা হচ্ছে শসা। এখানে শসার দামগুলো হচ্ছে 1 পাউন্ড 9p, so সে অনুযায়ী 170 টাকা একটা শসা মাত্র। তো সেই অনুযায়ী মনে হতে পারে আবার এটার দাম অনেক বেশি, কিন্তু এখানকার ইনকাম অনুযায়ী এটা আসলে একজন যদি ইনকাম করে সেটা এফোর্ড করা সম্ভব। সো তুলনামূলকভাবে যদি আপনি আয়ের দিকে চিন্তা করেন সেটা আসলে বেশি না। এখানে সবচাইতে বেশি আমার কাছে মনে হয় সেটা হচ্ছে হাউস রেন্ট। সে বিষয়ে অন্যদিন কথা বলা যাবে। এখানে প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা করে রাখা আছে। সসেজের আলাদা সেকশন, যদি can food যদি আপনি নিতে চান সেই ক্যান ফুডগুলো আলাদা। আর আমি যেখানে আসি এটা হচ্ছে লিডল, কিন্তু সেন্সবেরি অথবা অন্যান্য যে গ্রোসারি শপ আছে সেখানে আমাদের এশিয়ান একটা সেকশন আছে, ছোটো করে একটা এশিয়ান সেকশন আছে। সেখানে আপনি হালাল যে ফুডগুলো আছে সেগুলো পাবেন। পরোটা থেকে শুরু করে সিঙ্গারা, সমোসা, প্রত্যেকটা জিনিস আপনি এখানে যে সাধারণ যে গ্রোসারি সেখানে পাবেন। তো এখান থেকে আমি প্রিফার করি অলওয়েজ এটা হচ্ছে লাটে। শীতকালে প্রতিদিনই খাওয়া হয় আমার, প্রায় দুইবারই খাওয়া হয় কফি। এটা আমাকে নিতে হবে, নাহলে মাঝে মাঝে যদি শেষ হয়ে যায় তাহলে আর কোনো উপায় থাকে না নেওয়ার। যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনো কিছু না থাকলে হঠাৎ করে বের হয়ে আবার সেটা নেওয়া সম্ভব না। যদিও লন্ডনে সেটা ডিফারেন্ট, কেউ যদি লন্ডনে থাকেন তাহলে আমাকে জানাবেন যে আপনাদের কি আশেপাশে এভাবে গ্রোসারি আছে নাকি আপনারা রিটেলে যেতে হয়, রিটেল যে শপগুলো আছে এগুলোতে যেতে হয়, রিটেল পার্কে। এই যে এখানে রাখা আছে দুবাই চকলেট, সেই পরিচিত ম্যাগি নুডলস, যেটার দাম এখানে 1.75। এখানে প্যাকেটজাত করা যে রুটিগুলো সেগুলো 99p, I mean 164 টাকা। ধর ভিতরে 5টা রুটি থাকে, এগুলোকে আপনি এটা রেডিমেড করা, জাস্ট আপনি মাইক্রোওয়েভ করে খেতে পারবেন। আর এখানে যে দামগুলো দেখছেন এগুলো আসলে আমাদের দেশের মতো না, যে প্রতি মাসে বা 2-3 মাসে এরকম বেড়ে যায়। এগুলো যে বাড়ে না এমন না, তবে এরা যদি বাড়ায় তাহলে হচ্ছে বিশেষ করে প্রতি বছরে এরা হচ্ছে 10p বা 15p বা সর্বোচ্চ 20p করে এটা বাড়ায়। যদি 2 পাউন্ড থাকে তাহলে নেক্সট ইয়ার আপনি হয়তো বা সেটা দেখবেন যে 2 পাউন্ড 20 পেন্স এরকম করে বাড়তি রাখা হচ্ছে। অমন না যে মানে আকাশ পাতাল ব্যবধান করে ফেলবে, যে ডাবল করে ফেলবে, যে 100 টাকা থেকে 200 টাকা এরকম করা হবে না। সেটা যদি বাড়ায় সেটাও লিমিটেড। আর এদেশে প্রত্যেকটা জব ক্ষেত্রে, মেজরিটি জব ক্ষেত্রে আপনার প্রত্যেকটা প্রতি বছরে এপ্রিলের পরে আপনার স্যালারিটা ইনক্রিজ হবে। সো সেদিক থেকে মানুষের পোষায় যায় যে আপনার স্যালারিটা ঠিক থাকছে, কিন্তু যদি পণ্যর দামগুলো যদি বাড়ে তাহলে সেটা ম্যানেজেবল। আর এই যে এটা হচ্ছে আমি আরেকটা গ্রোসারিতে যাচ্ছি, ওই একই জায়গায়, ওখান থেকে জাস্ট অপোজিটেই এই সেন্সবেরিটা। এই যে এটা হচ্ছে রিটেল পার্ক, যেটার কথা বলছিলাম যে এখানে প্রত্যেকটা গ্রোসারি এবং বিভিন্ন রিটেলগুলো আছে এখানে। তো এখান থেকে আমরা কার্ডগুলো নিয়ে যেতে পারি, কিন্তু কার্ড আমার লাগবে না, কারণ আমি তেমন কিছু নিব না এখান থেকে। অল্প কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে এখানে আমরা কীভাবে আমাদের যে এশিয়ান যে জিনিসগুলো, যেমন পরোটা, সমোসা, সিঙ্গারা, এগুলো পাওয়া যায় কিনা, এগুলো আমরা এখান থেকেই নিই। তবে লন্ডনে আমি যতটুকু জানি যে মানুষজন আমাদের বাংলাদেশে যে গ্রোসারিগুলো আছে, ছোটো ছোটো যে সুপার শপগুলো আছে, সেখান থেকেই মানুষ প্রিফার করে নিয়ে নিতে পারে। কিন্তু আমরা সেন্সবেরি ছাড়া আসলে অক্সফোর্ডে আমাদের এখানে বাঙালি যে দোকানগুলো আছে বা এশিয়ান যে দোকানগুলো আছে সেগুলো খুবই কম। এগুলো হচ্ছে একটু দূরে আছে, ওখানে যাওয়াটাও গেলেও আপনি প্রত্যেকটা জিনিস পাবেন না। সো এটার জন্য এগুলোতে এই রিটেল পার্কে যখন আসি এখান থেকেই নিয়ে নিতে হয়। তো আমি এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে পরোটা, যেটা সত্য কথা, সেন্সবেরি। এটাতে এসে আমি পরোটা নিয়ে যাই, সেন্সবেরি অথবা টেস্কো থেকে আমি পরোটা নিয়ে যাই। আর এখানে একটাই ভরসা, ফ্রোজেন যে পরোটাটা সেটাই। এটা খেতে অনেক মজা আমি বলবো, কিন্তু আমাদের দেশে যে সরাসরি যে পরোটাটা বানানো হয় সেটা আমার কাছে ভালোই ভালো লাগে বেশি। তো এখানে কিছুই করার নেই, যেটা পাই। তো এখানকার আমি দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে 4 পাউন্ড। 4 পাউন্ড কিছু দোকান, কিছু গ্রোসারিতে 4 পাউন্ড 50 পেন্স রাখে, কিছু দোকানে 4 পাউন্ড রাখা হয়। আর এই পরোটাটা হচ্ছে এটা ফ্যামিলি প্যাক, সো এখানে টোটাল 20টা পরোটা থাকে। আর এই আইসক্রিমটা নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে মেড ইন পাকিস্তানি একটা কুলফি আইস। আমার কাছে ভালোই লাগে, যদি এখন প্রচণ্ড ঠান্ডা তবু মনে হলো যে মাঝে মাঝে খাওয়া যায়। আর আপনারা একটা খেয়াল করেছেন কি না জানি না, সেটা হচ্ছে কি এখানে আমি অনেক বাজার করেছি, কিন্তু আমি এখানে কোনো মাংস বা কোনো প্রকার সবজি নিই নাই। শাকসবজি নেওয়া বলতে এখান থেকে এই দেশের যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোই নেওয়া হয় মাঝে মাঝে, কিন্তু এগুলো দামটা খুব বেশি, মাংসের দামটা খুবই কম এখানে, কিন্তু সেই অনুযায়ী শাকসবজির দাম অনেক বেশি। তো চিকেনটা বিশেষ করে না হয় আমাদের এশিয়ান যে গ্রোসারি আছে যেখানে হালাল ফুড পাওয়া যায় সেখান থেকে। তার মধ্যে এখান থেকে যদি কোনো কিছু না হয়, ধরুন কোনো একটা যে কোনো কিছু যখন খাবারের জিনিস বিশেষ করে যখন নিই, তখন আপনার পিছনে যে ইনগ্রেডিয়েন্ট আছে সেটা চেক করতে হয় সবসময়। যে ইনগ্রেডিয়েন্টের মাঝে মাঝে জিনিসটা হচ্ছে আপনার দেখে মনে হবে যে এটা একটা ফর এক্সাম্পল এটা হচ্ছে একটা ব্রাউনি, তো এটাতে কোনো কিছু না, এটা হালাল একটা জিনিস, কিন্তু এটা মাঝে মাঝে হয়তো ওয়াইন দিয়ে দেয়। আমি এটা জাস্ট এক্সাম্পল দিলাম যে ওরা হচ্ছে ওটাতে ওয়াইন ইউজ করে। সো আপনাকে এটা সবসময় চেক করতে হবে। তো সেদিক থেকে সেফ হচ্ছে গিয়ে আমরা যখন ওই আমাদের এশিয়ান যে গ্রোসারিতে যাই সেখানে আসলে এগুলো চেক না করে আনা যায়, কিন্তু সেগুলো এক জায়গায় আর এই রিটেলটা আরেক জায়গায়। সো এটা খুবই ঝামেলা হয়ে যায়। সো শুধু চিকেন বা কোনো মাংস কোনো কিছু আনতে হলে তখন ওখান থেকে নিয়ে আসি, আর প্রত্যেকটা জিনিস এই গ্রোসারিগুলো থেকে নেওয়া হয়। আর কোনো খাবারের জিনিস নেওয়ার সময় এই সতর্কতা সবসময় থাকতে হয় যে ইনগ্রেডিয়েন্ট একটু চেক করতে হয়। সো সেক্ষেত্রে ধরুন একটা বাজার যখন আনতে যাই তখন যদি 2 ঘন্টা লাগে এগুলো চেক করতে গিয়ে, ধরুন এক্সট্রা আরও হাফ অ্যান আওয়ার আপনার নষ্ট হবে, কারণ ইনগ্রেডিয়েন্টগুলো পড়ে বুঝে শুনে আবার মাঝে মাঝে আছে সেগুলো গুগল করে দেখতে হয়। তো এখানে তেল, আমাদের দেশে তেলের দাম কেমন আমি জানি, আমাদের দেশে তেলের দাম অনেক হাই, এখন কেমন জানি না। তো আপনাদেরকে আমি বলছিলাম যে 163 করে আপনারা সেটা চেক করে দেখতে পারেন। যে আমি এখানে আছি বা যে সেকশনটা, এটা হচ্ছে মূলত এশিয়ান সেকশন। এটা খুবই ভালো লাগে আমার কাছে, যে এটা হচ্ছে মূলত একটা ব্রিটিশ গ্রোসারি শপ, কিন্তু ওদের এখানে একটা আলাদা করে সেকশন রাখা আছে, একটা আফ্রিকান একটা সেকশন থাকে, ইভেন আমাদের এশিয়ান সেকশন থাকে। সেখানে আমাদের এশিয়ান যে জিনিসগুলো লাগে সেগুলো প্রত্যেকটা জিনিস এখানে আছে, যেমন গরম মশলা এখানে, তারপর হচ্ছে চিলি, প্রত্যেকটা জিনিস এখানে পাবেন। ছোট ছোট একটা সেকশন, কিন্তু আপনার মোটামুটি আপনার যে বেসিক যে জিনিসগুলো সেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। কিন্তু তার মধ্যে হচ্ছে গিয়ে এখানে যেই আপনারা যে জিনিসগুলো দেখছেন এগুলোর দাম কিন্তু মোটামুটি আছে, কিন্তু এগুলোর থেকেও বেশি দাম নেয় আমাদের দেশীয় যে গ্রোসারি আছে সেগুলোতে একটু বেশি প্রাইস থাকে। সো মেজরিটি মানুষ এখানে প্রিফার করে এখান থেকে নেওয়ার, কারণ এখান থেকে যেমন যদি একটা চাল নেন সেটা যদি 10 পাউন্ড হয়, সে সেম চালটা সেম কোম্পানির, কিন্তু আপনি আমাদের দেশের যে গ্রোসারি সেখানে গেলে সেটা দেখবেন যে 5 পাউন্ড বা 6 পাউন্ড ডিফারেন্স। এই যে এখন সেলফ চেক আউট করছি, নিজে নিজেই আপনার হচ্ছে এগুলো স্ক্যান করছি। স্ক্যান করার পরে এখানে নিজেই পে করব।
এই দেশে এখন প্রত্যেকটা রিটেল বলেন, গ্রোসারি বলেন, প্রত্যেকটা জায়গায় এখন এই আপডেটটা করা হয়ে গেছে অলরেডি। প্রত্যেকটা জায়গাতেই সেলফ চেক আউট দেওয়া হয়েছে, যে আপনি নিজে নিজে চেক আউট করতে পারবেন। সেক্ষেত্রে ধরুন এখানে যদি 6টা যদি সেলফ চেক আউট থাকে, তার মানে 6টা মানুষ তার নেওয়া লাগবে না। সো এটা সুন্দর ব্যবস্থা অবশ্য, আপনি নিজে নিজে করলেন, কোনো হ্যাসেল নেই। কেউ আপনার যদি কোনো কিছু যদি মনে হয় যে দাম বেশি, তাহলে আপনি এটা রেখেও দিতে পারবেন, সেদিক থেকে কাউকে কিছু বলতে হবে না। সো এই যে বাজার করা শেষ, আমি অন্য একটা রাস্তা দিয়ে একটু আসছি। আর এটাও হচ্ছে আর একটা পার্ক। আমি ওখান দিয়ে আসার সময় যেখান দিয়ে আসি সেখানে একটা পার্ক পড়ছে, এটা আর একটা ডিফারেন্ট পার্ক। তো আমার বাজার শেষ করা, এখন আমি বাসার দিকে যাব। তো আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, আর আমাকে জানাবেন যে আমাদের দেশের দাম অনুযায়ী এখানে কোন জিনিসগুলো আপনার কাছে মনে হলো যে এগুলোর দামগুলো একটু কম বা বেশি। তবে আমার কাছে মনে হয় যে আমার দেশে এখনও তেলের দাম যে যদি বাসমতি চালের কথা চিন্তা করি সেগুলোর দাম অনেক হাই, এই দেশে সেই অনুযায়ী দামটা কম। তবে আমি বাসার আশেপাশে চলে এসেছি, এখন বাসায় চলে যাব। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর যে অক্সফোর্ডে আমরা কীভাবে বাজার করে থাকি। এটা লন্ডন থেকে একটু ডিফারেন্ট, বাসার আশেপাশে সব কিছু পাওয়া যায় না, আমাদের এরকম রিটেল পার্কে যেতে হয়। তো পরবর্তী ভিডিও আপনারা কি কি দেখতে চান আমাকে জানাবেন। আপনারা সকলেই ভালো এবং সুস্থ থাকবেন সে কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।